বন্ধুরা, আজকে আমি হারবালের ভেজাল ভণ্ডামি নিয়ে কিছু কথা বলবো, যেটা আপনাকে অবশ্যই জানা উচিত। বাংলাদেশের খুবই অদ্ভুত একটা বিষয়, আর সেটি হলো যে ইউনানি অথবা আয়ুর্বেদিক নামে একটা মেডিসিন যার জন্ম হয়েছে একটা রোগের উদ্দেশ্য, বাট সেই রোগের কাজ না করে কাজ করছে আরেকটা। কেমন? যেমন ধরেন একটা মেডিসিন তৈরি হয়েছে যার কাজ হলো শ্বাসকষ্টের। জেনেটিক নামটা দেখলে ওটা মনে হবে এটা শ্বাসকষ্টের ওষুধ, বাট সে শ্বাসকষ্টের কাজ না করে কাজ করছে বাদ যাচ্ছে। তো এই যে একটা ওষুধের তৈরি হয়েছে একটা উদ্দেশ্যে, বাট কাজ করছে আরেকটা কাজ, তার মানে কি এর ভিতরে ভেজাল আছে, এর ভিতরে সেই উপাদানগুলো দেওয়া নেই, মানুষ প্রতারিত হচ্ছে। এই জন্যে আমি এমন কিছু ভিডিও তৈরি করব, এমন কিছু মেডিসিন সম্পর্কে আপনার তথ্য দেব যেটা আপনার জানা আপনার জন্য জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে ইউনানি বা তথা হারবালের যে ভণ্ডামির আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো ক্যালসিয়াম। হ্যাঁ বন্ধুরা, আমি কিছুদিন আগে ফেসবুকে একটি কোম্পানির বিজ্ঞাপন দেখলাম, তারা ডিলারশিপ দিতে চায়, তো তাদের পণ্যের কিছু ছবি দিল, তার ভিতরে একটা দেখলাম ক্যালসিয়াম ডি। তো ক্যালসিয়াম ডি এটা তো অবশ্যই খুব ভালো একটি প্রোডাক্ট, বাট আমার চোখটা যেখানে যে আটকে গেল সেটা হলো ক্যালসিয়াম ডির নিচে তারা যে জেনেটিক নামটা ব্যবহার করেছে সেটি হলো ব্ল্যাক কোহোশ। এই ব্ল্যাক কোহোশ মূলত এর জন্ম হয়েছে মহিলাদের জন্য। এই ব্ল্যাক কোহোশের আরেকটি নাম সিমিসিফিউগা। এই ব্ল্যাক কোহোশ মহিলাদের আপনার অনিয়মিত ঋতুস্রাব, আপনার হলো অনিদ্রা, আপনার ঋতুর পরবর্তী ব্যথায়, আপনার হচ্ছে ঋতু পরিবর্তন জড়িত যে কোনো সমস্যায়, অর্থাৎ মহিলাদের জরায়ু কেন্দ্রিক খুবই সুন্দর একটা ভালো মেডিসিন। কিন্তু কোম্পানি কি করলো? কোম্পানি ক্যালসিয়ামের জেনেটিক নাম ব্যবহার করলো ব্ল্যাক কোহোশ। আচ্ছা, মহিলাদের মেডিসিন কি পুরুষরা খেতে পারবে? কখনোই নয়। বরঞ্চ ইউনানির যে ক্যালসিয়ামের যে জেনেটিক নাম সেটি হলো কুস্তাফরের মোহরা। এটি হলো জেনেটিক নাম। এবার আপনার বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, কিন্তু তারা এই কুস্তাখরে মোহরা ব্যবহার না করে ব্যবহার করলো ব্ল্যাক কোহোশ। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই ক্যালসিয়ামের ভিতরে সম্পূর্ণটাই ভেজাল, সম্পূর্ণটাই হলো ভণ্ডামি। এই জন্য আপনারা যখন মেডিসিন, বিশেষ করে ইউনানি তথা আয়ুর্বেদিক হার্বাল মেডিসিন গ্রহণ করবেন, তখন হাকিম রেজিস্টার প্রাপ্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত মেডিসিন গ্রহণ করবেন। অন্যের মুখের কথা শুনে বা ফার্মেসি থেকে নিজের মতো করে মেডিসিন কিনবেন না, এতে আপনি প্রতারিত হবেন এবং বদনাম হবে ইউনানি আয়ুর্বেদিকের।
তো আমি সরকারের কাছে আবেদন করব এই সকল কোম্পানিগুলো ব্যান করে দেওয়ার জন্যে, এদের লাইসেন্স বাতিল করে দেওয়ার জন্য এবং এদের উপরে নজরদারি রাখার জন্য, যাতে ভবিষ্যতে তারা এমন ধরনের ভেজাল কর্মকাণ্ডে অংশগ্রহণ না করে। আশা করি ভিডিওটা সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনার নোটিফিকেশন চলে যাবে যদি আপনি ফলো দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।